আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor এ সবাইকে স্বাগত জানাই। একদম বলের মতো ফুলকো ফুলকো পোয়া পিঠে প্রথমবারেই কিভাবে পারফেক্ট আপনারা তৈরি করবেন তার রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা পোয়া পিঠা বলের মতো ফুলকো ফুলকো হবে আর তুলোর মতো নরম। আর প্রত্যেকটা পিঠে এক শেপের তৈরি করবেন কিভাবে তার পুরো টিপস আপনাদের সাথে শেয়ার করব স্টেপ বাই স্টেপ। তাই বন্ধুরা, ভিডিওটি পুরো আমার সাথে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কতটা সফট আর জালিদার হয়েছে এই পোয়া পিঠা। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ি। এখানে আমি দু বাটি শুকনো চালের গুঁড়ি দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাও কিন্তু এই বাটির মাপ করে দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাপ এই বাটির মাপ করে দিতে হবে। তো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি সুজি। দুশো গ্রাম প্যাকেটের একটা সুজি আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এই পিঠের টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো পাউডার মিল্ক। এটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর এখানে দিয়ে দিচ্ছি গুড়। গুড়ের বদলে আপনারা চিনিও দিতে পারেন, তবে গুড় দিলে এই পোয়া পিঠেটা খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, মিষ্টিটা আপনারা স্বাদ বুঝে দেবেন, কমিয়ে বাড়িয়ে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এখানে আমি ওই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি দু বাটি উষ্ণ গরম পানি। তো বন্ধুরা, এখন খুব ভালোভাবে সব উপকরণ আমি হাত দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আরও এক বাটি উষ্ণ গরম পানি আমি দিয়েছি। তো বন্ধুরা, এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা দিলে এই পোয়া পিঠের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আমি আর একটু মৌরি দিয়ে দিলাম, দিয়ে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর আমি আবারও ফিরে আসছি। এই পোয়া পিঠার ব্যাটারটাই কিন্তু মেন। এটা যদি আপনারা ভালোভাবে করতে পারেন তাহলে পিঠে হবে একেবারে পারফেক্ট। দেখুন বন্ধুরা, কনসিস্টেন্সটা কিন্তু এরকম রাখতে হবে, বেশি গাঢ়ও নয় আবার বেশি পাতলাও নয়। এখন আমি তেল গরম করে নিচ্ছি আর ওই তেলের মধ্যে আমি একটা প্লেট দিয়ে দিচ্ছি। প্লেটটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে যখন প্লেটটাকে একটা ছাঁকনি দিয়ে তুলে নেব আর দিয়ে দেব ব্যাটার। কিছুটা ব্যাটার আমি এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে দেবেন। যখন প্লেট থেকে পোয়া পিঠেটা উঠে আসবে তখন ফ্লেমটা একটু লো করে দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন। এই দেখুন বন্ধুরা, কতটা ফুলছে, একেবারে বলের মতন কিন্তু ফুলে উঠছে। একটা পোয়া পিঠা আমার কিন্তু হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে খুব ভালোভাবে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা পারফেক্ট হয়েছে এই পোয়া পিঠা। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় লাগছে দেখতে এই পোয়া পিঠে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করছে। আর একবার এই পোয়া পিঠা বাড়ির সবাইকে খাওয়ালে বারবার খাওয়ার জন্য রিকোয়েস্ট করবেন, কারণ এটা আমার সাথেও হয়েছে। আমি একদিনে এই পোয়া পিঠা দুবার বানিয়েছি। আমার বাড়ির লোক এতটাই পছন্দ করে এই পোয়া পিঠা, তাদের রিকোয়েস্টে আমি একদিনে দুবার বানিয়েছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।